নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে বাড়ি থেকে একটা ছোট্ট এঁচোড় নিয়ে এসছে, ওইটাকে কেটে সুন্দর করে এই যে হলুদ জলে ভিজিয়ে রেখেছি। বাজারের এঁচোড় আর গাছ থেকে কেটে আনা কাঁঠাল একেবারেই আলাদা। বাজার থেকে আনলে কিন্তু শুকিয়ে যায়, আর বাড়ির কাঁঠাল বা এঁচোড় যাই বলে থাকুন না কেন, এটা কাটতে কিন্তু বেশ সহজও বটে আর বেশ ভালো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। আর আলুগুলো এই যে ধুয়ে ভালো করে মাঝখান দিয়ে কেটে কেটে নিয়েছি, ছোটো ছোটো আলু। এইগুলোকে ভালো করে এবার ভেজে নেব। আগে দুবার এঁচোড় রান্না করেছি, ওগুলো কিন্তু বাজার থেকে কেনাই ছিল, আর এবারে এঁচোড়টা বাড়ির থেকে আনা, খুব সুন্দর কাটলো। আলুতে দিয়ে দেবো এক চামচ মতো অল্প পরিমাণে নুন আর হলুদ, আলুটা ভাজার জন্য যেটুকু লাগে আর কি। বাইরে প্রচণ্ড গরম, তাই যা কিছুই খাই না কেন তাতে তেল মশলা ঝাল সব কিছুই একটু কম কম দিয়ে করা উচিত সবারই, কারণ এই গরমে যেমন সমস্যাও হচ্ছে তেমনি হচ্ছে হজমেও খুব অসুবিধা হচ্ছে সবার। ওই জন্য তেল মশলা একেবারে যতটা কম দিয়ে পারা যায়। যাক, আলুটা এবার ভাজা হয়ে গেল। কড়াইতে যে তেল ছিল ওই তেলেই আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দুটো তেজপাতা ভালো করে ছিঁড়ে ওর মধ্যে দিয়ে দিলাম। কিছু পেঁয়াজ কুচি করে রেখেছি, এবার ফোড়নটা হয়ে গেল, ওর মধ্যে পেঁয়াজ কুচিগুলো আমি আস্তে আস্তে দিয়ে দেবো। এই যে পেঁয়াজগুলো কুচি করা হয়ে গেছে অনেকক্ষণ আগে, ওইগুলো এবার দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে তেলে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, পেঁয়াজটা যেন পুড়ে না যায়। একটু তাড়াতাড়ি পেঁয়াজটা ভেজে নেওয়ার জন্য ওতে আমি একটু কিন্তু লবণ দিয়ে দিতে পারি। এই যে অল্প পরিমাণে লবণ বা নুন যাই বলে থাকুন না কেন, ওটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়, সেদ্ধ হয় ভালো। ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে। একটু আদা রসুন বেটে রেখেছি, একটা রসুন আর অল্প পরিমাণে আদা, ওটাও আমি এবার পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম আর একটু জল দিলাম।
ওই যে গরমে বলছিলাম বারবার হালকা একটু জল দিয়ে যদি আমি সেদ্ধ করে নিই বা মশলাটা কষিয়ে নিই, তাহলে কিন্তু তেলটা অত পরিমাণ আর দেওয়া লাগে না। আমার বাড়ির রান্নাতে যতটা সম্ভব তেল প্রায় কম দেওয়ার চেষ্টা করি, আর ঝাল মশলাগুলো একটু কম কম দিয়ে করলে হজমের জন্য বাচ্চারা রয়েছে সবারই ভালো। যাই হোক, পরিমাণ মতো এক চামচ হলুদ আর এক চামচ নুন দিয়ে ভালো করে রসুন, আদা, পেঁয়াজ এটাকে কষিয়ে নেব। এবার শিল নোড়াতে বেটে রেখেছিলাম একসঙ্গে আপনার জিরে, ধনে আর দুটো শুকনো লঙ্কা। মশলাটা দিয়ে দিলাম কড়াইতে, আর তার সাথে আবার ওই শিল নোড়া, শিল ধোয়ার যে জলটা আছে ওই জলটা একটু পরিমাণে দিলাম। এইভাবে অল্প অল্প জল দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু ভালোই কষছে, অতিরিক্ত তেল দেওয়ার আর দরকার হচ্ছে না। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা কাঁঠালগুলো বা এঁচোড়টা। এঁচোড় যত ছোট্ট থাকে তত কিন্তু কাটার ঝামেলা খুব মানে কমই থাকে, সব কিছুই প্রায় দিয়ে দেওয়া যায় ওর মধ্যে। বড় হলে দানাগুলো ছাড়াতে বেশ কষ্ট হয়। পুরো এঁচোড়টাই দিয়ে দিলাম, যেহেতু ছোট্ট এঁচোড় পুরোটাই দিয়ে রান্না করবো। একটু জল দিলাম, দিয়ে সুন্দর করে এঁচোড়টাকে আমি কষিয়ে নেব। বাইরে প্রচণ্ড গরম, তো এই গরমে আমরা গা থেকে কিন্তু অনেকটাই ঘাম থেকে নুন বেরিয়ে যাচ্ছে। যতটা সম্ভব আমরা বড়রা হই বা বয়স্ক বা বাচ্চারা সবাই কিন্তু বারবার নুন জল বা নুন চিনির জল করে খেলে ভালো হয়। খবরেও বারবার দেখাচ্ছে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে যে আপনার বাড়িতে আপনারা নিজেরা হন বা বাচ্চারা সবাই মিলে বারবার করে নুন চিনির জল খান। আর এখন প্রচুর পরিমাণে তরমুজ পাওয়া যাচ্ছে, তো যতটা সম্ভব তরমুজ বা তরমুজের জুস বাচ্চাদের বা নিজেরাও খেলে অনেকটা ভালো। বাইরের খাবার বা ওই যে ড্রাই ফ্রুট যেগুলোকে বলে ওগুলো কিন্তু এই সময় না খাওয়াই ভালো। কথা বলতে বলতে এঁচোড়টা কষিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে আমি কিন্তু এর মধ্যে চিনি দিয়েছি, যেহেতু আজকে একটু নিরামিষ মতন হচ্ছে, মানে এতে কোনো মাছ ফাছ বা কোনো তেল ফেল কিছু যাচ্ছে না, ওই জন্য একটু চিনি দিলাম, হালকা মিষ্টি মিষ্টি খেতে লাগবে, বেশ ভালো লাগে। কথা বলতে বলতে কিন্তু এঁচোড়টা আমার কষানো হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগবে। ওর মধ্যে জল দিয়ে দিলেই এবার হয়ে যাবে। ভালো করেই আমি কষিয়ে নিচ্ছি। একটা কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়েছি আমি। এবার এক মগের মতো জল দিলাম।
এবার ঢেকে রেখে সিদ্ধ করে নিলেই হবে। আজকে একটু অন্যরকম করব, এঁচোড়ে একটু ঝোলটা বাড়িয়ে দিই। মনে হচ্ছে অন্যদিন যেমন প্রেশার কুকারে সেদ্ধ করে নিই বা একটুখানি সেদ্ধ করে রাখি, আজকে তো আর তা করিনি, আজকে কড়াইতেই সেদ্ধ হবে, এই জন্য আর একটু জল আমি বেশি করে দিলাম। ঢেকে রেখেছিলাম, দেখুন খুব সুন্দর ফুটে উঠেছে। এইভাবে আস্তে আস্তে এঁচোড়টা সেদ্ধ হয়ে যাবে। এঁচোড়টা কিন্তু ঝোলে জাল হতে হতে বেশ মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এই অবস্থায় আমি আজকে একটা নতুন মশলা দেবো। মশলা বলতে চই ঝাল। চই ঝালটা খেতে কিন্তু খুব ভালো লাগে আমাদের কাছে, আর এটা কিন্তু উপকারীও বটে। এই জন্য সেদ্ধ হয়ে গেছে এঁচোড়। এবার এর মধ্যে ওই দেখুন সেদ্ধ হয়ে গেছে, একেবারে গলে যায়নি, কিন্তু সেদ্ধ হয়ে গেলেই আমি এর মধ্যে চই ঝাল দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। এই যে এঁচোড়টা খুব সুন্দর নরম হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, একেবারে গলে যায়নি, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এঁচোড় নামানোর পালা। শেষের দিকে গরম মশলা বেটে রেখেছিলাম, গরম মশলাটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চারিদিকে মিশিয়ে নেব। আর সব শেষে আজকে একটু কাঁচা সর্ষের তেল উপর দিয়ে ছাড়ব। ব্যাস, এবার ঢেকে দেবো, রান্না হয়ে যাবে। এই যে চই ঝাল দিয়ে এঁচোড় রান্না আজকে আমার হয়ে গেল। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।